হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো। আশা করি আপনারাও ভালো আছেন, সুস্থ আছেন। Maria poppy lifestyle আপনাদের আরও একবার স্বাগতম। এই কয়দিন আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমার বাসায় অনেক মেহমান ছিল, এই জন্য। এটি আমার ঈদের আগের করা আর ঈদের পরের ব্লগ করা, কারণ আমি সময়ের জন্য ভিডিও করতে পারিনি। এটা আমাদের 2024 সালের কোরবানির গরু। এটা দিয়ে আমরা এবছর কোরবানি দিয়েছিলাম। তো আমি এজন্য একটু ভিডিও করে রেখেছি 2024 সালের কোরবানির গরুটা আর খাসিটা। এবছর আমাদের একটা খাসি দেওয়া হয়েছে, আমাদের সবাই শখ একটা খাসি কোরবানি দিব। তো আমার ছোটো ভাই একটি খাসিও নিয়ে এসেছে। এটা আমাদের মাঠ, আমি যে এলাকায় থাকি ওই এলাকার মাঠ। এখানে প্রচুর গরু নিয়ে এসেছে সবাই। ঈদের আগের দিনে এখানে সব গরু চলে আসে মোটামুটি। তা আমার মেয়ে আর আমার বাবা দেখতেছে হেঁটে হেঁটে। আর এই খাসিটা আমার ভাই নিয়ে এসেছে, ছোট ভাই, কোরবানি দেওয়ার জন্য। বলছি না, আমাদের সবারই শখ হয়েছে একটি খাসি কোরবানি দিব। আয়রার বাবা দোকান থেকে এসে খাসিটাকে ভালো করে গোসল করিয়ে দিতেছে। আমার ভাইয়েরা আবার এগুলা করতে পারে না, এগুলা করে না। তো আয়রার বাবা যখন দোকান থেকে আসছে তখন এই খাসিটাকে ভালো করে গোসল করিয়ে দিয়েছে। এটা আমাদের বাসার নিচে, আমরা দুই বিল্ডিংয়ে যারা আছি তারা এই গরুগুলো কোরবানি দিয়েছি। মাঠ একটু দূরে বাসা থেকে, এজন্য মাঠে রাখা হয় না, এগুলো বাসার সামনেই রাখা হয়। তা আমি ঈদের আগের দিন এইটুকু ব্লগ করে রেখেছি, আর করতে পারিনি সময়ের জন্য। আমার বাসায় প্রচুর মেহমান ছিল ঈদের পরের দিন থেকে। আমি ঈদের দিন অনেক কাজ করছি, এজন্য ঈদের দিনকার ভিডিওটাও করতে পারিনি। মেয়ে নিয়ে পারা যায় না, মা তো গরুর কাছেই ছিল, ভাইয়েরা ছিল, এই জন্য আমি আস্তে আস্তে বাসার সব কাজ করছি মেয়েকে নিয়ে। তো এখানে আমি আগে টেবিলটা গুছিয়ে নিতেছি, কারণ আমার বাসায় অনেক মেহমান আসছে। আমি নাস্তা দিব সকালে, গরুর মাংস, পরোটা, ডিম। এজন্য আগে টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে নিতেছি। মাসমিরা আটজন আসছে বাড়ি থেকে। আমি অনেক কাজ করছি সকাল থেকে রাত পর্যন্ত, এজন্য ভিডিও করতে পারিনি, দিতেও পারিনি। এখন রেগুলার দিব আস্তে আস্তে। আমি সংসারে কি করতেছি না করতেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তো আমি টেবিলটাকে প্রথম শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিয়েছি। মুছে নিয়ে এই যে আমার টেবিলটা প্রতিদিনই মুছতে হয়, কারণ আমার বাসাটা তো মেন রোডের পাশে, না হলে ধুলাবালু পুরা ভরে যায়। এজন্য আমি প্রতিদিন আগে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে টেবিলটা গুছিয়ে নিই, তারপরে সব কাজ করি। তো আমি এখানে টেবিলটার উপরে রানারগুলো দিয়ে দিলাম, আস্তে আস্তে সবগুলো মুছে সুন্দর করে। এই যে টিস্যু হোল্ডার, তারপর আপনার চামচ, টুথপিক, লবণ সব কিছু রেখে দিয়েছি, কারণ আমি রান্নাঘরে যখন থাকবো কিছু দরকার হলে ওনারা এখান থেকে নিতে পারে। তা আমি এখানে গরুর মাংস রান্না করব বেশি করে, কারণ গরুর মাংস দুপুরবেলাও খাওয়া হবে, আপনার সকালেও পরোটা দিয়ে খাবে, এই জন্য বেশি করে আমি প্রায় 5-6 কেজি গরুর মাংস নিয়েছি। আমাদের ফ্যামিলির সবাই গরুর মাংসটা একটু খুব বেশি পছন্দ করে, মাসমির বাবা মারা। এখন দেখি মাসমির জামাই একটু বেশি পছন্দ করে গরুর মাংস। তো এই জন্য আমি একটু বেশি করে গরুর মাংস নিয়েছি। শুধু সকালে পরোটা দিয়ে খাবো, দুপুরে ভাতে পোলাওর সাথে। আর এদিকে আমি সকাল দুপুরের রান্নার প্রিপারেশন নিতেছি, মুরগিগুলো ভেজে নিতেছি, মুরগির রোস্ট করব, খাসির মাংস করব, ডিম, পোলাও, সালাদ এগুলো আজকে দিব ওনাদেরকে। এই জন্য আমি সকালকার নাস্তার পাশাপাশি দুপুরেরটাও করতেছি, চুলা খালি দিতেছি না, কারণ অনেক মেহমান, একটু পরে নাস্তা দেওয়া, একটু পরে রান্না করা, বাসার কাজ করা, আবার দোকানের জন্য পুডিং, তারপরে দই এগুলো করতে হয়। এই জন্য আমি আস্তে আস্তে চুলা আমার সকাল 5টা থেকে যখন জ্বালিয়েছি একবার 12টা পর্যন্ত জ্বলছে। তা আমার নাস্তা রেডি করা হয়ে গেছে, যে ডিম, পরোটা, তারপরে গরুর মাংস এগুলো আমি দিয়ে দিলাম টেবিলে। দিয়ে দিয়ে আমিও খেয়ে নিয়েছি। সবাই খাওয়া দাওয়া শেষ করে আমি এখানে মুরগি যে আগে ভেজে রেখেছি, মুরগির রোস্ট দিয়ে দিলাম চুলায়, কারণ আমার খুব দ্রুতই কাজ শেষ করতে হবে, রান্না বেশি, সময় বেশি লাগে। তা আমি এখানে আস্তে আস্তে সব কিছু এই যে দুপুরের জন্য রেডি করে নিয়েছি, খাসির মাংস, মুরগির মাংস, মাছ সব কিছুই। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।